হ্যালো ফ্রেন্ড, Ana vlogs সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। চিকেন কষা। জানি সবাই চিকেন, এখন একটা কোয়েশ্চেন থাকবে, চিকেন কষা তো সবাই জানে, তো এটা দেখানোর কি আছে? তো সবার হাতে সব রকম মানে জিনিস খেতে ভালো লাগে, আর সবার হাতের রান্না একদমই পুরোপুরি আলাদা হয়, যতই তুমি দেখে করো না কেন। তো দেখো আমার আজকে আমার স্টাইলের একবার হলেও রান্না করে দেখিও কেমন লাগে। তো দেখো এইদিকে তেল যখন গরম হয়ে যাবে তো তেজপাতা দিয়ে আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবে, যাতে তোমার আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে আলুটাকে নামানোর পর এদিকে ভালোভাবে মাংসটাকে ছেড়ে দিলাম। মাংসটাকে ছেড়ে দেওয়ার পর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দেবে আর হলুদের গুঁড়ো দেবে, যাতে হলুদের গুঁড়ো দিলে কালারটা পরিমাণ মতো দিলে কালারটাও সুন্দর আসে, আর লবণটা দিলে হেল্পফুল হয়, তোমার গলতে সাহায্য করে। মানে দেখবে সব এসে একটু লবণ দিলেই মানে গলে যেতে সাহায্য করে। তো চলো এদিকে ভালো করে ভেজে নিই। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবে, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায় আর তোমরা দেখতে পারো। তো আমারও ভাল লাগবে তোমরা দেখলে। তো দেখো কথা বলতে বলতে অনেকটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে উঠিয়ে নিব। তো দেখো উঠিয়ে নিচ্ছি একটা একটা করে, না তো ওরকমভাবে তো উঠানো যায় না, তো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আগে থেকেই পেঁয়াজ কুচি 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 করে রেখেছি। তো এদিকে পেঁয়াজটাকেও ভাজবো বেরেস্তা টাইপের, যাতে খেতে ভালো লাগে পেঁয়াজটা দিলে। আর এদিকে মশলা করেছি, তো ওখানেও অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো দেখো এইদিকে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো করে। ভালো করে ভেজে নেওয়ার মানে এদিকে লাল লাল হবে, বেশি লাল করলে আবার ভালো লাগবে না, তেতো তেতো হবে। তো ভালোভাবে লাল করে নিয়েছি, তারপরে মশলাটা দিয়ে দিব। যেহেতু দেখো লাল লাল হয়ে গেছে, আর মশলাটা দেব। আর মশলাটা বানাতে হলে দিতে হবে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব মিক্সড করে দিতে হবে। দেখো এটাকে এবার ভালোভাবে কষাতে হবে। দেখো প্রায় কষে গেছে। এবার আলুটাকে দিয়ে ভালোভাবে আলু আর মাংসটাকে একসঙ্গে দিয়ে, আমার বাড়িতে আলুটা একদমই কম খাই, ওই কারণে কটা দিয়েছে টেস্ট হওয়ার জন্য। আর বাঙালিদের তো আলু না থাকলে ভালো লাগে না, সবাই জানো তোমরা। তো এদিকে ভালোভাবে কষতে দিতে হবে। কষতে দেওয়ার পর পরিমাণ মতো কষে যাওয়ার পর কেউ যদি কষা খায় কষা উঠিয়েও খেতে পারে, খুবই টেস্ট লাগবে সেই টাইমেও। আর যারা ঝোল খাবে তারা ঝোল বানিয়ে খেতে পারে।
তারপরে দিয়ে মানে আমার দেখেই জিভে জল আসছে। তো তারপরে ভালোভাবে কষানোর পর জল দিতে হবে পরিমাণ মতো। আর যখন মানে ঝোল করবে ভুলে ভুলে আবার লবণ না দিয়ে যেও না, লবণটা দিও, ঠিক আছে? লবণটা দিবে পরিমাণ মতো সেই টাইমে, যেহেতু ওই টাইমে অল্প লবণ দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো সয়া সস দেওয়া হয়েছে আর টমেটো সস দেওয়া হয়েছে হালকা পরিমাণে, বেশি দেবে না, অল্প পরিমাণে দেবে। আর এদিকে যাদের বাড়িতে এসব নাই তো তারা এমনি দিতে পারে টমেটো, আমার বাড়িতে সেই টাইমে টমেটো ছিল না, ওই কারণে আমি দিতে পারিনি। তো এদিকে দেখো জল দিয়ে দিলাম, আর তারপরে জল দেওয়ার পর একটু ঘাট ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। আর আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে তোমরা বন্ধুরা, তোমরা আমাদের পাশে না থাকলে আমরা পারবো না এগোতে। আর আমাদের ভিডিও কেমন লেগেছে, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কালারটাও খুবই সুন্দর এসছে। আর লাস্টে নামানোর সময় গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবে। দেখো কালারটা খুবই অমায়িক এসছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।